Shakib Shakib ভাই বলছে যে চঞ্চল ভাইকে দেন, ভয় পাইছিস? যা খুব ভালো লাগছে। এটা আমাদের পরিবার, এরকম এরকম একটা বিশেষ একটা প্রদর্শনী, সেখানে আমাদের সব পরিচিত মুখ, আমাদের ইন্ডাস্ট্রির অনেক মানুষ, অনেক অনেক সবার প্রতি কৃতজ্ঞতা যে আপনারা কষ্ট করে এসেছেন, ছবিটা দেখেন, ভালো লাগবে। আর আমি মাইক্রোফোনটা আমার ব্রাদারের হাতে তুলে দিচ্ছি আবার। ও নায়িকা, নায়িকা, আচ্ছা ঠিক আছে।
এখন মনে হচ্ছে আয়না ভুলে গেছে আমাকে। হুম না, প্রথমত যারা যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক পরিচিত মুখ, প্রিয় মুখ, শ্রদ্ধেয় ভাজনরা এসেছেন, সাংবাদিক ভাইয়েরা এসেছেন, বোনেরা এসেছেন, অনেকে ফিল্ম দেখেছেন, আজকে অনেকেই প্রথমবার দেখছেন। আমি জানি যে একেবারে একটা তুফানি মহল আজকে তৈরি হবে এখানে। And also I would like to thank and welcome uh, Mister Mahendra Soni from S V F. I've also seen Siddhant coming here. Thank you. Your presence is uh, making everything wonderful. A very beautiful ambience is here. Thank you so much. এবার এবার আমাদের আসল তুফান mister Shakib Khan.
Thank you. আমি আসলে আজকে কিছু বলতেই আসিনি, আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এতদিন ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং হবে, আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্য ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, অমুক বলে টিকিট নেই, ভাই টিকিট নেই। সত্যি আজ মনে হচ্ছে একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক, না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্য রেখে দিলাম। প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি।
ডেফিনেটলি অনেক ভালো লাগার মতো। আর এখন এত এত আপনাদের কে দেখছি, অনেক পরিচিত মুখ আছে, খুব ভালো লাগছে, ভালো লাগার মতো। আপনাদের কেমন লেগেছে?
এত বড় কামব্যাক আবার শাকিব খানের সাথে, শাকিব খানের সাথে কাজ করতে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, ভালো অভিজ্ঞতা।
একটা টেবিল দিলে আমার খুব ভালো হয় ভাইয়া, সবাই খালি ধরা দেয়।
সবাই টেবিল দিতেছে, কিন্তু মারামারি কেউ করতে সামনে আসবে না। সবাই সরে যাও, দাঁড়াও। এত মানুষ লাগবে? আচ্ছা, এটা আপনারা ঠিক করেন, পরে আমি আসছি।
বুম সাইজ করতে হবে তো।
আচ্ছা, সরে যাই।
ভাই আমার তার হেলে দাও কেন ভাই, পড়ে যাবে। এই থাক।
আমার গাড়িতে কেউ উঠাচ্ছে।
সরে যান না, বুমগুলো রাখবে। আরে ভাই, চলে যান বারবার।
আপনারা ঠিক করেন, পরে আমি আসি।
আচ্ছা, কেউ কি আমাকে সুযোগ দিবে? আমি ঠিক করে দিচ্ছি। ঠিকঠাক আছে ভাই, যান।
করো না, করো না।
Very good.
শুনে অনেক খুশি হয়েছিলাম। তারপর দেখলাম মেগা স্টার শাকিব খানও এই গানে অ্যাপিয়ার করছে, because আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান, শুধু নায়িকাদের লিপেই যাবে, বা যেহেতু উনিও অ্যাপিয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম। আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে, বাট এরকম ব্লাস্ট হবে, এত শর্টেস্ট টাইমে এত অ্যাকসেপ্টেড হবে, এটা আশা বুঝি নাই আসলে।
তো শাকিব খানের সিনেমায় অনেকদিন পরে প্লেব্যাকে আপনাকে দেখা গেল, তো যুক্ত হওয়ার ঘটনাটি এবং আসলে কি কি দেখছেন মানে তুফান রিলিজের পরে বা দুষ্ট কোকিল রিলিজের পরে সব মিলিয়ে যদি একটু বলেন।
আমি কোশ্চেনটা বুঝি নাই।
মানে শাকিব খানের সিনেমায় প্লেব্যাক করলে একটা আলাদা এক্সপোজার পাওয়া যায়, এই ব্যাপারটি নিয়ে একটু।
হ্যাঁ, অফকোর্স সেটা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই তার সিনেমা অনেক, যেহেতু উনি পঁচিশ বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ড ওয়ার্ক করে যাচ্ছে, সেটা সবাই দেখতে পাচ্ছে। এবং তুফান যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে পঁচিশ বছরের যে অভিজ্ঞতা, এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না। The one and only Shakib খানের পক্ষে পসিবল। আমি আসলে সিনেমা দেখার পরে একবার দেখেছি, আমি আরো কয়েকবার দেখবো। আমি রীতিমতো ওনার বিশাল আকারের ফ্যান হয়ে গেছি। সো অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং গানটা অবশ্যই উনি, গান তো সুন্দর হবেই, বা শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায়, এটা আবার প্রমাণিত হলো।
আপু, আপনার এই গানটি সাকিব ভাইয়ের ওয়ালে শেয়ার করা হয়নি, এই নিয়ে অনেক কথা হয়েছে, বিতর্ক হয়েছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমি কিছুই বলবো না, আমার গানে shakib Khan অ্যাপিয়ার করছে, আমার গানে shakib Khan ডান্স করেছে, ওনার জন্য গানটা আরো ডাবল ভাবে হিট হয়েছে। এটাকেই আমি দেখছি, এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপিয়ার করেছে। আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই। সো এটাই তো অনেক আনন্দের না, আমরা শুধু আনন্দটাই দেখি, কারণ দুষ্টু কোকিল ইজ এটা হ্যাপি সং, আমরা সবাই হ্যাপি থাকি।
হ্যাঁ, আমরা একসময় দেখতাম যে সোনালী যুগগুলোতে গানগুলো মানুষের মুখে মুখে দীর্ঘদিন মানুষের মুখে মুখে থেকেছে এবং প্রজন্মের পর প্রজন্ম কিন্তু গানগুলো গেছে, কিন্তু মাঝখানে সেই গানের ট্রেন্ডটা কিন্তু কমে গেছে। আবার নতুন করে কিন্তু আবার যদি বলি হাওয়া বলি, পরাণ বলি, এবং এই তুফানের মধ্যে দিয়েই, এবং আপনার দুষ্ট কোকিলও কিন্তু শুধু সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ কিন্তু সেই দুষ্ট কোকিল মেতে উঠেছে। এই যে গান মানুষের মুখে রাখা, এই গান সিনেমাকে কতটা এগিয়ে নিয়ে যায়, কতটা জনপ্রিয় করে?
অবশ্যই সিনেমাতে গান অনেক বড় একটা ব্যাপার, কারণ সিনেমার গান, রূপালী পর্দার গান, এটা যুগ যুগ ধরে সিনেমা একটা বড় জায়গা, বড় মাধ্যম। তো শিল্পীদের জন্য অনেক আনন্দের বিষয় যে আহ গান, সিনেমা যত বড় হবে গানগুলো তত বড় আকারে যাবে। আমরা আশা করি যে যদি এটা শুরুই হয়ে থাকে নতুন করে, আবার এই ট্রেন্ডটা চালু হোক, সিনেমার গান আরো অনেক অনেক বেশি বেশি ভালো বড় বড় জায়গায় যাক।
দুষ্ট কোকিলের রিদমে তো আমরা মেয়ে মানে মজেছি, আপনার একটু খালি গলায় একটু দুষ্ট কোকিলের দুই লাইন বলুন, কারণ
আমি এত চিৎকার করে করে কথা বলছি, গলার অবস্থা ভেঙে ফেলছি।
আপনি গুনগুন করে গাইলেও আমরা আমরা শুনতে পাবো।
আস্তে করে বলে। ওকে, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। ভালো লাগছে, সব সব গানের জন্যই যখন সফলতা আসে তখন ভালো লাগে। বাট কুকু আমি বলবো, মানে দুষ্টু কোকিল বলবো যে এটা সবচেয়ে শর্টেস্ট টাইমে এটা রেজাল্টটা দেখা গেছে আর কি। হিট সাথে মানে আমি বলতে পারি যে it's viral now, so ওই ক্ষেত্রে ভালো লাগে। কিন্তু তার আগেও ধরেন দিল দিলের সময় যেরকম ভালো লেগেছে, কিংবা ওহে শ্যাম বা তুই কি আমার হবি রে, এইসবের সফলতাও আমাকে একইভাবে আনন্দিত করেছে। বাট এটা খুব শর্টেস্ট টাইমে খুব, আর যেহেতু এটা অনেক বড় সিনেমা তুফান, তুফান নিয়ে অলরেডি একটা আলোচিত সিনেমা, তো সব মিলেই আসলে আনন্দটা একটু ডাবল ট্রিপল হয়ে গেছে।
গানে গান হিট হওয়ার পর গান কি দর্শক নিয়ে আসতে পারে হলে, কি মনে হয়?
আহ গান দর্শকদেরকে হলে আনতে পারে কিনা আমি আসলে শুনেছি এইবার যখন আমি এই গানটা যখন ট্রেলারে আসলো, ট্রেলারে আসার পরে কিন্তু এটা সবচেয়ে আনন্দের ছিল যে গানটা এখন সবাই রেসপন্স করছে। বা ট্রেলারে যখন ওই দশ এগারো সেকেন্ডের একটা ক্লিপ, ওখানেই কিন্তু আমি রেসপন্সটা দেখে ফেলেছিলাম অলরেডি। তো রাফি আমাকে বলতেছিল যে আপু গানটা দেখার জন্য আমাকে টেক্সট করতেছে যে ভাইয়া গান দেখার জন্যই আরেকবার হলে আসছি। সেইটা আসলে খুবই আনন্দের আমার জন্য, খুবই খুবই একটা আশীর্বাদের মতো।
তুফানের দুইটি গানই, উড়াধুরা এবং আপনার আপনার গানটি, দুইটাকে আপনি কোন গানটাকে বেশি সামনে রাখবেন?
আমার আপনারা তুফান সিনেমাটা দেখেন, আমি অলরেডি একবার দেখেছি, আমি আজকে আবার দেখবো, আমি আরো কয়েকবার দেখবো, কারণ আমার ফ্যামিলির অনেকে দেখেনি, আমার হাজব্যান্ড দেখেনি, তো সবার সাথে আমাকে দেখতে হবে। সো আমার মানে সিনেমাটা দেখলে আপনারা বুঝবেন যে আমি যে আরো চার পাঁচবার দেখবো আমার এক একটু বোর লাগবে না। সো পুরো সিনেমাটাই এত সুন্দর এবং গানগুলো প্রত্যেকটা গান অ্যাপ্রোপ্রিয়েট, একদম যেখানে যে গানটা দরকার ছিল রায়হান রাফি ঠিক ওইভাবেই গানগুলো ইউজ করেছে।
তনাপু, দুষ্টু কোকিল গানটা তো ইয়ে টিকটকে, রিলসে, শর্টসে ভাইরাল। আপনি নিজের গানে কোনো শর্টস রিলস করেছেন?
হ্যাঁ করেছি, প্রথমেই করেছি, যখন আসলে ট্রেলারের যেই ক্লিপিংসটা দিয়ে টিকটক হচ্ছিল বা রিলস হচ্ছিল ওইটা করেছি। আমাদের মেগাস্টার শাকিব খানের যে ডায়লগটা যে আমার কোনো মানুষ ভালো লাগে না বাট তোমারে ভালো লাগছে কারণ তুমি পড়ি, ওইটা দিয়ে আমি করেছি।
একটু অন্য বিষয়ে জানতে চাই যে দুষ্টু কোকিল গানটা নিয়ে আপনার চোখে হয়তো পড়েছে, ফেসবুকে লেখালেখি হচ্ছে এবং খবরও শিরোনাম হয়েছে যে সুপারস্টার শাকিব খানের পেজ থেকে গানটা কেন শেয়ার দেওয়া হয় নাই, এটা নিয়ে লেখালেখি হচ্ছে। আপনি নিশ্চয়ই দেখেছেন বিষয়টা, বা কি বলবেন?
আমি দু একটা জায়গায় দেখেছি, আমার বলার তো কিছু নাই। আমি আমাদের মেগাস্টার shakib Khan আমার গানে অ্যাপিয়ার করেছে, আমার কাছে মানে উনি ফেসবুকের শেয়ার এটা তো আসলে উনার অন্য একটা মানে বিষয়, লাইক সোশ্যাল মিডিয়াতে। উনি সিনেমাতে ওনার যে ডান্স স্টেপটা আপনারা দেখতে পাচ্ছেন যে গানের ওই ওই জায়গাটা যেখানে উনি আসলেন স্টেজে, ওইটাই তো অনেক বড় পাওয়া, ওইটাতেই তো মানুষ খুশি হওয়া উচিত যে গানেই তো shakib Khan নিজেকে শেয়ার করেছে, সেটাই তো আমার জন্য খুবই আনন্দের। I think সবার ওইটাতে খুশি হওয়া উচিত যে এত সুন্দর একটা গান সবার কাছে অ্যাকসেপ্টেড এবং মেগাস্টার নিজে ওটাতে পারফর্ম করেছে।
একটু শোনাবেন নাকি দুই লাইন?
হ্যাঁ শোনাতেই পারি, কিন্তু এত আওয়াজে কিরকম শোনাবো?
Please please.
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
Thank you. Thank you, thank you.
Thank you, thank you so much.